মারো।
ভাবে বা ইয়া মানে কেউ মানে আমরা বৈষম্য ছাত্র আন্দোলন বা আমাদের কোনো ব্যানারে এটা হচ্ছে না, এটা বগুড়ার সর্বস্তরের জনগণ মানুষের মধ্যে যে একটা ফ্যাসিস্ট কায়দায় যে এই সতেরো বছর এই দেশটাকে মানে তারা যেভাবে এক না একতন্ত্রভাবে এই দেশটাকে তারা জিম্মি করে রাখছিল, মানুষের ভোটের অধিকার থেকে শুরু করে ভাতের অধিকার, মানুষের কথা বলার অধিকার পর্যন্ত হরণ করেছিল। মানুষের একটা আক্ষেপ, যে আক্ষেপের জায়গাটা ছিল, আজকে তার বই প্রকাশ দেখবেন যে মানুষ তাকে জুতা দিয়ে সম্বোধন করতেছে। তার একটা জন্মদিন, যে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা তাকে কিভাবে মানে জুতা দিয়ে শুধু এখানে না, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ছাত্র সমাজ সহ সাধারণ জনগণ আসলে কি যারাই পরবর্তীতে ক্ষমতায়।
করে আপনি আসলে কতটুকু নিজেকে ধন্য মনে করেছেন একটু বলবেন?
ভাই দেখেন, যখন গত কিছুদিন আগে যে দেশের স্বাধীনতাটা আসছে, এর আগে আপনারা দেখছেন তারা যে পরিমাণ ছাত্র মারছে, তাদের উপর হেলিকপ্টার থেকে তারা ফায়ার করছে, পুলিশের নির্দেশনা দিছে, কত শিশু মারা গেছে। এবং শুধু শিশু না, সাধারণ হাজারো জনগণ মারছে তারা, যেটা শুধুমাত্র টেলিভিশনে ক্রাশ হয়েছে, মানে যেটা দেখানো হয়েছে, এটা ছাড়াও তো আরও মারছে, যেগুলো এই আপনার আজিমপুর গোরস্থানে, বিভিন্ন গোরস্থানে।
মারো মারো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মারো মারো মারো। এ আর কেউ আছে নাকি?